গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Tapas Puja চ্যানেলে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে ঠাকুর প্রণাম করে তারপরে আলপনা দিয়ে নিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য আলপনা দিয়ে নিলাম। তো দেখো তারপরে তোমাদের সামনে আসলাম। তো দেখো সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার, পুরো সেই বর্ষাকাল বর্ষাকাল মনে হচ্ছে। দেখো বৃষ্টি পড়ছে, সেই যেরকম বর্ষাকালে বৃষ্টি পড়ে সে ঠিক সেরকম বৃষ্টি হচ্ছে। তো পুরো একদম সেই মেঘ করেছে ভীষণ। তো ভালোই লাগছে। যে পরিমাণে মানে গরমটা পড়েছিল, ভীষণ গরম পড়ে গিয়েছিল হঠাৎ করে। তো দেখো বেশ ভালোই লাগছে ওয়েদারটা। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো আজকে। দেখো দেখে বুঝতে পারছো পুরো মেঘলা ওয়েদার। দেখো দেখো বন্ধুরা, একটা কাকুদের দেখো বাছুর হয়েছে। তো দেখো কি সুন্দর না বাছুরটা দেখতে। তো দেখো আমাদের কুকুরটা সারাদিন ওর পেছনে দৌড়ায় জানো। আমি তো ভেবেছিলাম যে ওকে বোধহয় কামড়েই দেবে, তারপরে যেন মা বলল যে না ওকে কামড়াবে না, ওর সাথে সারাক্ষণ এরকম খেলা করে। তো আমি বলছি ওর সাথে খেলা করবে না, ওকে কামড়েই দেবে। তো না দেখো আমি তো দেখছি যে সারাদিন ওর পেছনে দৌড়ায়, এটাই ওর কাজ। তো এই যে দেখো খেলা করছে কীরকম, খুব সুন্দর দেখতে বাছুরটা জানো। আমি কি ভেবেছিলাম জানো যে ওর গায়ের রঙটা কালো আর সাদা দিয়ে, তো আজকে দেখলাম না বাদামি আর সাদা, কালো না। তো কালো হলে আরও বেশি ভালো লাগতো। তো দেখো কি সুন্দর খেলা করছে ওরা। তো দেখো বন্ধুরা, দিদা আবার দেখো আঙুর কি নিয়ে এসেছে। তো আজকে অনেকগুলোই নিয়ে এসেছে আঙুর। আঙুরগুলো জানো তো খুব একটা ভালো না, ভীষণ টক লাগছে। আগের দিনের আঙুরগুলো খুব মিষ্টি ছিল, আজকের আঙুরগুলো না ভীষণ টক লাগছে, কেন জানি না। দেখো বন্ধুরা, সেই দিন বলেছিলাম না তোমাদের যে একটা কলেজে আমার কাজ আছে, সেই জন্য যাচ্ছি। তো দেখো এইটা নিতেই আমি সেদিন কলেজে গিয়েছিলাম। তো এইটা আমার সার্টিফিকেট, আমি যে কলেজে থার্ড ইয়ার কমপ্লিট করেছিলাম, তো সেই জন্য দেখো সার্টিফিকেটটা নিতেই আমি কলেজে গিয়েছিলাম। তো আমার সব ফ্রেন্ডরা মানে সবাই নিয়ে চলে এসেছে, শুধু আমি ছিলাম। তো সেই জন্য আমি এটা আনতে গিয়েছিলাম।
তো দেখো খুবই ভালো লাগছে সার্টিফিকেটটা দেখে। জানো তো সেদিন থেকে এনে আমি রেখেই দিয়েছিলাম ফাইলের মধ্যে, সেই কলেজেই ফাইলের মধ্যে ঢুকিয়ে রেখেই দিয়েছিলাম। তো আজকে তোমাদের সাথেই তোমাদেরকেও দেখাচ্ছি আর আমিও দেখছি। তো সেদিন থেকে দেখাও হয়নি ওই, তারপরে আজকে তোমাদেরকেও দেখো দেখাচ্ছি আর আমিও দেখছি সার্টিফিকেটটা। তো ভীষণ ভালো লাগছে জানো তো, দেখে ভীষণ ভালো লাগছে। তো কবে থেকে মানে কলেজেই পড়েছিল, আনাই হচ্ছিল না, আনাই হচ্ছিল না, তা সেই জন্য সেই দিন গিয়েছিলাম। তো খুব ভালো লাগছে দেখে। দেখো বন্ধুরা, যখন এই রুমটাতে আসি না, এটার দিকে চোখ চলে যায় জানো তো বারে বারে। প্রথমেই ঢুকলেই জানো তো এটার দিকেই চোখ যায়। তো কীরকম লাগছে তোমরাও জানিও। তো দেখো খুব সুন্দর লাগছে তাই না বলো? তো এটা নবদ্বীপ মায়াপুর থেকে নিয়ে এসেছে। তো কাকু কাকিমা কিছুদিন আগে বেড়াতে গিয়েছিল, তো সেখান থেকে নিয়ে এসেছিলো এটা। তো যতগুলো এনেছিল, যা কিছু এনেছিল, তো এটা তার মধ্যে সবথেকে সুন্দর একটা জিনিস, সবথেকে সুন্দর লেগেছে আমাদের। তো তোমরাও জানিও যে তোমাদের কেমন লাগছে এটা দেখে, তোমরাও কমেন্টে এসে জানিও, ঠিক আছে?
দেখো পাড়াতে একটা কাকুদের কাছে ডাবটা হয়েছিল জানো তো, এই দুটো ডাব। তো দেখো ভাই আমি দুজনে খেলাম ডাবের জলটা। তো এত পরিমাণে জল ছিল যে কি বলবো তোমাদের, মানে ভাবছিলাম তো ডাবটার বেশি জল হবে না, তারপরে কচি হবে না, তো এত সুন্দর কচি। তো দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা জল হয়েছিল, অনেকটা জল হয়েছিল। দুটো ডাব থেকে দেখো এই পুরো ইয়েটা পুরো ভর্তি, অনেকটা জল হয়েছিল সত্যি। দেখো আমি ভাবতেই পারিনি যে এতটা জল হবে, অনেকটা তো যেন পড়েই গেছে, একটা ছোট জায়গাতে ধরছিলাম তো পড়েই গেছে অনেকটা।